আরও একটা নতুন ভিডিওতে আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত। আজ 24শে ফেব্রুয়ারি, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের প্রতিবেশী রাজ্য বিহারের শিমুলতলাতে। তো বিহারের এই শিমুলতলাতে কিন্তু 2019 সালে মুক্তিপ্রাপ্ত দুর্গেশগড়ের গুপ্তধন সিনেমার শুটিং হয়েছিল। দুর্গেশগড়ের গুপ্তধন সিনেমাটি কিন্তু বহু জায়গাতে শুটিং হয়েছিল, কিন্তু যে ক্লাইম্যাক্স সিনগুলো শ্যুট করা হয়েছিল সেগুলো কিন্তু ছিল এই শিমুলতলাতে। তো সেই দৃশ্যগুলো যেখানে যেখানে শ্যুট করা হয়েছিল আমি একে একে আপনাদের দেখাতে থাকবো সেই দৃশ্যগুলি। আর সেই সঙ্গে থাকবে সিনেমার কিছু গল্প, শুটিংয়ের দৃশ্যগুলোর স্ন্যাপশট আপনাদের দেখাবো। আর সেই সঙ্গে আপনাদের দেখাবো যে জায়গায় শুটিং হয়েছে, জানাবো সেই জায়গার ইতিহাস। তো ভিডিওটি দেখতে থাকুন। এই ঝিলের উপর থেকেই কিন্তু ঝিলের যে পাড় ছিল সেই পাড়ের উপর থেকে কিন্তু ছুটে যাওয়ার দৃশ্যটিকে শ্যুট করা হচ্ছিল। যারা সিনেমাটি দেখেছেন তারা প্রত্যেকেই জানেন যে একটি ভগ্নপ্রায় রাজবাড়িকেও দেখানো হয়েছিল। এখন আমি চলেছি সেই রাজবাড়িটির উদ্দেশ্যেই। আর এই রাজবাড়িটি কিন্তু একদম যে ঝিল, সেই ঝিলের সামনেই। সেই রাজবাড়িতে যে যে দৃশ্যগুলোকে শ্যুট করা হয়েছিল সেগুলো একে একে তুলে ধরবো। দেখুন, দূরের যে রাজবাড়িটি দেখা যাচ্ছে সেই রাজবাড়িটিকে তুলে ধরা হয়েছিল। আর ঠিক এই রাস্তা দিয়েই ছুটে চলেছিল সোনাদা, আর সোনাদার সঙ্গে আবির ও ঝিনুক। তো সেই সময় এই যে দূরের গাছটি দেখা যাচ্ছে, এই গাছটিকে কিন্তু সিনেমাতে দেখানো হয়েছিল। আর সেই সঙ্গে দুটো পিলার বসানো হয়েছিল। তো আমার মনে হয় সেই পিলারগুলো সিনেমার শুটিংয়ের জন্যই বসানো হয়েছিল, কারণ ওরকম কোনো পিলার নেই। আর দূরের যে রাজবাড়িটি দেখতে পাচ্ছেন, এই রাজবাড়িটি আপনারা ম্যাচ করে নিতে পারেন। আর যে দূরের যে ঝিলটি একটু আগে দেখাচ্ছিলাম, সেই ঝিলটি কিন্তু এখান থেকে, আর ঝিলের ঠিক ওই পাশ থেকে কিন্তু ছুটে আসা দৃশ্যটি শ্যুট করা হয়েছিল, একদম ওই কোণা থেকে। যেহেতু সূর্যের আলোটা এদিক থেকে আসছে তাই একটু অসুবিধা হবে। আর এই ঝিলটিকে দেখানো হয়েছিল, আর সেই সঙ্গে রাজবাড়ি। তো এই গাছটিকেই কিন্তু সিনেমাতে দেখানো হয়েছিল। দেখুন সেই গাছটি।
আর দূরে যেটা দেখা যাচ্ছে দেখুন, ওই যে দূরে, ওই দূরে কিন্তু ওটাই লাট্টু পাহাড়। আর লাট্টু পাহাড়ের মাথা থেকে একটা ছোট্ট মন্দির দেখা যাচ্ছে। যদিও লাট্টু পাহাড়কে দুর্গেশগড়ের গুপ্তধন সিনেমাতে দেখানো হয়নি। তো লাট্টু পাহাড় আর ঠিক লাট্টু পাহাড়ের অপোজিটেই কিন্তু এই রাজবাড়ি। তো দুটোই দেখে নিতে পারেন, এই লাট্টু পাহাড় আর লাট্টু পাহাড়ের ঠিক উল্টো দিকেই আছে এই Simultala রাজবাড়ি। সিনেমাতে একটা দৃশ্য কিন্তু এই পাহাড়ের উপরটিকেও দেখানো হয়েছিল। ঠিক রাজবাড়ির সামনেই কিন্তু এরকম একটা এই যে ভাঙা ঘরটি আছে, এই ঘরটিও সিনেমার সময় ছিল, কিন্তু ঘরটির ভিতর থেকে একটা দৃশ্যকে শ্যুট করা হয়েছে। তো যে অ্যাঙ্গেল থেকে শ্যুট করা হয়েছিল আমি সেই অ্যাঙ্গেলটিকেও দেখানোর চেষ্টা করব আপনাদের। এই সেই ভাঙা বাড়িটি, কিন্তু এখান থেকে যে দৃশ্যটিকে শ্যুট করা হয়েছিল সেটা দেখুন, ঠিক এরকমভাবে শ্যুট করা হয়েছিল। দেখুন এরকমভাবে শ্যুট করা হয়েছিল। আর সেখানে ওই দূরে গাছটিও কিন্তু দেখা যাচ্ছে, যে গাছটিকে দেখানো হয়েছিল। দৃশ্যটি আমি স্ক্রিনশট লাগিয়ে দেব। দেখুন এখান থেকে এরকমভাবেই এটাকে ক্যামেরাটাকে ধরা হয়েছিল, যদিও এখন জঙ্গলে পরিণত হয়েছে। আর এবার যাব রাজবাড়ির দিকে। রাজবাড়ির সামনেই চলে এসেছি। এরপরে ঠিক এরকম জায়গাতেই কিন্তু সোনাদা, আবির, ঝিনুক এরম জায়গা থেকেই কিন্তু রাজবাড়ির দিকে তাকিয়েছিল, রাজবাড়িটি দেখছিল। ভেবেছি এই জায়গাতেই গুপ্তধন আছে, হ্যাঁ সেটাকেই দেখানো হয়েছিল। তো ঠিক এই জায়গাতেই দাঁড়িয়েছিল। স্ক্রিনশটেও আপনারা ম্যাচ করে নিন। আর এখান থেকে এরপরে সবচেয়ে ইন্টারেস্টিং এই রাজবাড়ির কিন্তু সিঁড়ি, যে সিঁড়িটি কিন্তু প্রায় দোতলাতে চলে গিয়েছে। এই সিঁড়ি, এই সিঁড়ি, আর এই সিঁড়ির সামনেই কিন্তু প্রথমে এখানেই সোনাদার সঙ্গে যে অ্যাকশনের দৃশ্যটি শ্যুট করা হয়েছিল সেটাই সিঁড়ির উপর থেকে। আর সিঁড়ির উপরে অ্যাকশনের সঙ্গে সঙ্গে এখান থেকে নিচে ফেলে দেওয়ার পর একটা দৃশ্য, আমি একটু উপরে উঠবো আর এখান থেকেই দেখাবো। দেখুন ঠিক এখান থেকে একটা দৃশ্যকে শ্যুট করা হয়েছিল, যেখানে প্রথম খরাজ মুখার্জিকে দেখানো হয়েছিল। আর এই দৃশ্যতেই কিন্তু প্রথম বোঝা গিয়েছিল সিনেমাতে যে এই সিনেমার খরাজ মুখোপাধ্যায় মেন মানে ভিলেনের চরিত্রে অভিনয় করছে, সেই দৃশ্যটি কিন্তু এখান থেকে শ্যুট করা হয়েছিল। আর খরাজ মুখোপাধ্যায়ের আরও একটা সাগরেদ বডি বিল্ডার হিসাবে শোট নিয়ে ঠিক এখানেই দাঁড়ানোর সিনটি শ্যুট করা হয়েছিল। আর এরপরে আরেকটা দৃশ্য, সেটি এই সিঁড়ির উপরেই কিন্তু শোট নিয়ে সেই লড়াইয়ের দৃশ্যটি শ্যুট করা হয়েছিল। তো তার আগে আমি এই দেখুন ঠিক এই জায়গাতেই দাঁড়ানো অবস্থায় কিন্তু শুটিংটা হয়েছিল। আর সেই সঙ্গে সেই শোট নিয়ে লড়াই, সেটা আমি স্ক্রিনশট লাগিয়ে দেবো। তো এই নলডাঙ্গা রাজবাড়ির সবচেয়ে আকর্ষণীয় জায়গা কিন্তু এই সিঁড়ি। আচ্ছা, সিঁড়ির পরে কিন্তু কোনো রকম ছাদ বা কোনো কিছুই নেই, সিঁড়ির পরে পুরো বিস্তর ফাঁকা, দেখতে পাচ্ছেন। এটা সিঁড়ির উপর থেকে রাজবাড়ি, কোনো ছাদ বা কোনো জানালা দরজা কিছুই নেই। চারিদিকে চারটি মিনার, মাঝখানে মেন কাঠামো, আর মেন কাঠামোর পরে থেকে তো কোনো কিছুই নেই, পুরো ভগ্ন দশা। আর এখান থেকেই এই রাজবাড়ির যে সিঁড়িটিকে দেখানো হচ্ছিল, এই সিঁড়িটি এখান থেকেই, আর এই সিঁড়ির উপর থেকেই খরাজ মুখার্জি ও তার সাগরেদ যে অ্যাকশনের দৃশ্যটি এই সিঁড়ির উপরে এখানেই হচ্ছিল। আর এখান থেকেই দেখুন এই সিঁড়ির উপর থেকে কিন্তু লাট্টু পাহাড়কেও দেখা যাচ্ছে, দেখুন। তো সিনেমাতে আলাদা আলাদা ভাগ ভাগ করে দেখানো হয়েছিল। তো এই উপর থেকে সোনাদা মানে খরাজ মুখার্জির সাগরেদকে এই নিচে ফেলে দেবে। সেই নিচে যে জায়গাটিতে ফেলে দিয়েছিল সেটি কিন্তু এই রাজবাড়ির এই ডান দিকে দেখানো হয়েছিল, এই ডান দিকে। তো এরপরে এখান থেকে আরও যে দৃশ্যগুলোকে শ্যুট করা হয়েছিল সেগুলো দেখুন। এই রাজবাড়ির এখান থেকে কিন্তু আরেকটু এই ডান বাঁদিকে রাজবাড়ির সিঁড়ি থেকে এরপরে বাঁদিকে কিছু দৃশ্য শ্যুট করা হয়েছিল। যেমন এই বাঁদিক থেকে এখানে আসবে ঠিক এই জায়গাতে, দেখুন এখানে একটা চৌবাচ্চা টাইপ করা আছে, এটাতে কিন্তু জল দেখানো হয়েছিল। আমার জানা নেই যে এটা সিনেমার শুটিংয়ের জন্যেই তৈরি করা হয়েছিল কিনা, কারণ এর কনস্ট্রাকশনটা নতুন দেখা যাচ্ছে। দেখুন সেই জায়গাটি, এই জায়গাটিতে কিন্তু জল দেখানো হয়েছিল, যদিও কোনো জল নেই বর্তমানে এখানে, কিন্তু এটাকে জল দেখানো হয়েছিল। আর এর কনস্ট্রাকশনটাও নতুন লাগছে। এরপরে এখান থেকে খরাজ মুখোপাধ্যায় আসেন, আর এখানে একটা মূর্তি বসানো হয়েছিল, যেটা রাজবাড়ির সঙ্গে সেই মূর্তির কোনো সম্পর্ক নেই, আর শুটিংয়ের জন্যই করা হয়েছিল। তো মূর্তিটিকে একটা চাবি লাগানো হবে, মূর্তিটিকে চাবি লাগানোর পর আবার এখান থেকে ঘুরে আসার দৃশ্য শ্যুট করা হয়েছিল। এবং এখান থেকে একটি দৃশ্য দেখুন, ঠিক এই সিঁড়ির নিচে কিন্তু দেয়াল ভাঙার একটা দৃশ্য দেখানো হয়েছিল, যে দেয়ালটা ভাঙছে, কিন্তু আদৌ কিন্তু এখানে কোনো এরকম কোনো দেওয়াল নেই। আমি আপনাদের কাছে যাচ্ছি, দেখুন এরকম কোনো কিন্তু দেওয়াল নেই, মানে এমনিতেই ফাঁকা, কিন্তু হয় শুটিংয়ে এডিট করা হয়েছিল কিংবা শুটিংয়ের জন্যেই দেওয়াল করা হয়েছিল, কিন্তু এরকম সিঁড়ির নিচে কিন্তু কোনো দেওয়াল নেই, দেওয়াল নেই। আর এই দূরে এখানে ছিল সেই মূর্তিটি, আর আগেই দেখালাম যে এই ঝিল, মানে সেই জলাশয়, ছোট্ট জলাশয় করা হয়েছিল। আর এরপর আপনাদের দেখাবো যে রাজবাড়ির এখান থেকে কিন্তু ঠিক এখান থেকে দেওয়ালটা ভেঙে যাওয়ার পরে এখান থেকে ভিতরে চলে এসেছিলেন। তো রাজবাড়ির পিছন দিকেও একটা এরকম সিঁড়ি আছে, দেখুন, যে সিঁড়িটি ডাইরেক্ট দোতলাতে চলে গিয়েছে। আর কিন্তু এদিকটাতে শুটিংটি হয়নি, শুটিংটি তো আপনাদের দেখালাম, শুটিংটি হয়েছিল সামনের দিকে। আমি আপনাদের বাড়িটি ঘোরানোর জন্যই দেখাচ্ছি। এই সিঁড়িটি দিয়ে উঠবো, দেখুন। হ্যাঁ, এখান থেকেও বাড়ির পিছন থেকেও একটা সিঁড়ি রয়েছে, তবে ওই সিঁড়িটির তুলনায় এই সিঁড়িটি কিন্তু অনেকটাই ছোট, মানে সরু, হাইটে সেম।
রে রে नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और लागे नहीं कहीं।
এবার নলডাঙ্গা রাজবাড়ির একটু ইতিহাস জেনে নেব। Simultala রাজবাড়ি বা নলডাঙ্গা জমিদার বাড়ি যেটাই বলেন, এই বাড়িটি কিন্তু নির্মাণ করেছিলেন যশোরের জমিদার প্রমথভূষণ দেবরায় মহাশয়। আর বাড়িটির নির্মাণ কাল সম্পর্কে আমার স্বচ্ছ ধারণা নেই, মানে সঠিক তথ্য আমার জানা নেই। যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু কমেন্টস করতে পারেন।
যেহেতু প্রমথভূষণ দেবরায়ের জন্ম 1858 সালে, তাই এটা অনুমান করা যায় যে এই রাজবাড়ি 120 থেকে 130 বছর পুরানো তো হবেই। একথা জানা যায় যে মতিলাল নেহেরু বেশ কয়েকবার এই নলডাঙ্গা রাজবাড়িতে এসেছিলেন। শোনা যায় যে কিছু বিপ্লবীদের সঙ্গে তিনি এই রাজবাড়িতে দু একবার মিটিংও করেছিলেন। তো সেই দিক থেকে বলতে গেলে কিন্তু স্বাধীনতা সংগ্রামের সঙ্গে বেশ কিছুটা সম্পর্ক রয়েছে এই নলডাঙ্গা জমিদার বাড়ির। কিন্তু বাড়িটির বর্তমান অবস্থা ভীষণই খারাপ।
र नो र नो रे रे ना ना आ री ना रे नो पिया को मना मान नाही रे पिया को मना मानत नाही रे पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे पिया को मना नाही रे। रे बिनती करूं पैया परूं, बिनती करूं पैया परूं, जाओ तो पे वारी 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 रे। बिनती करते मैं तो हार गई रे पिया को मना।
Simultala রাজবাড়ির সামনেই কিন্তু অনেক দিন পুরাতন, হয়তো সেই রাজবাড়ির নির্মাণের সময় এই কুয়োটিকে নির্মাণ করা হয়েছিল। দেখুন সেই কুয়োটি, বর্তমানে কুয়াতে কোনো জল না থাকলেও কুয়াটি কিন্তু বেশ গভীর। তো এই কুয়াটি কিন্তু রাজবাড়ির পুরো সামনেই, আর পিছনেই Simultala রাজবাড়ি। এই রাস্তাটি কিন্তু Simultala রাজবাড়ির এক সময় প্রবেশ পথ ছিল, কিন্তু বর্তমানে দেখুন রাস্তার পাশে ইটগুলোকেও দেখা যাচ্ছে। এই যে ইটগুলো আছে, এটাই এক সময় হয়তো রাজবাড়িতে প্রবেশের পথ ছিল, কিন্তু বর্তমানে এই পথটিকে ব্যবহার করা হয় না। তার বদলে পাশের এই রাস্তাটিকে সবাই ব্যবহার করেন, এমনকি আমি ওই রাস্তা দিয়েই এসেছি। তো এটাই হলো Simultala রাজবাড়ি প্রবেশের এক সময় পথ। আর সেটা এই কারণেই বলছি, দেখুন আমি যখন ক্যামেরাটা মুভ করিয়ে নিয়ে দেখুন এই সেই রাস্তা, দেখুন দুদিকে ইট। আর রাজবাড়ি সম্ভবত রাজবাড়ির এটাই সিংহ দুয়ার ছিল। যেহেতু সিংহ দুয়ারের সামনে বিভিন্ন ঝোপঝাড় কাঁটা হয়ে গেছে বলেই এখন এই রাস্তাটি সাধারণভাবে ইউজ করে না কেউ, সাধারণভাবে মানুষ পথ চলাচলে এই রাস্তাটিকে ব্যবহার করে না। কিন্তু এই ভাঙা যে দুটি স্তম্ভ বা পিলার যাই বলেন, এটা দেখেই বোঝা যাচ্ছে যে এই জায়গাটি কিন্তু দেখুন, এই যে জায়গাটি, এই জায়গাটি কিন্তু একসময় সিংহ দুয়ার ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। দেখুন এটাই সেই সিংহ দুয়ার। আর এই রাস্তাটি থেকে সোজা 1.5 কিলোমিটার দূরত্বে কিন্তু Simultala স্টেশন। তো এই মুহূর্তে আমি যাব সেই Simultala স্টেশন। তো দুর্গেশগড়ের গুপ্তধন সিনেমার শুটিং লোকেশন আপনাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনি যদি সিনেমার শুটিং লোকেশন দেখতে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন আরও অনেক সিনেমার শুটিং লোকেশনের ভিডিও দেখার জন্যে। আর চ্যানেলে ইতিমধ্যেই বহু সিনেমার শুটিং লোকেশনের ভিডিও আপলোড করা আছে, চাইলে সেগুলোও দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আপনি যদি কোনো সিনেমার শুটিং লোকেশন দেখতে চান অথবা কোনো সিনেমার শুটিং লোকেশন আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করতে পারেন। আপনার জানানো সিনেমার শুটিং লোকেশনটি আমি চেষ্টা করব কভার করার। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।